বাংলাদেশে ইউনুস কবে যাবে, বাংলাদেশে নির্বাচন কবে হবে, বাংলাদেশের সাধারণ মানুষের মনে এটা সবচেয়ে বড় প্রশ্ন। যারা নিরপেক্ষ মানুষ, যারা বাংলাদেশে অশান্তি চান না, তাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর দেব আজ। সবচেয়ে বড় কথা হলো, মোহাম্মদ ইউনুস কার্যত বাধ্য হলেন নির্বাচন কবে হবে এই ঘোষণা করতে। হাসিনা দেশ ত্যাগের পর থেকেই এই সরকার চালানোর ভারটা চলে আসে তদারকি বা অন্তর্বর্তী সরকারের উপরে, এবং অন্তর্বর্তী সরকারের প্রধান হন মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস বাইডেনের দ্বারা পরিচালিত হতেন, সকলেই জানেন। দেশকে সাময়িকভাবে দেখভাল করার দায়িত্ব তার উপরে থাকলেও গণ অভ্যুত্থানের জেরে যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই অস্থিরতা কমানো ছিল এই সরকারের উদ্দেশ্য। কিন্তু সেই অস্থিরতা তো কমেইনি, বরং বেড়েছে। চালানো হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। সেই একাত্তর সালে, সত্তর একাত্তর সালে পাকিস্তান সরকার একটা অপারেশন চালিয়েছিল, অপারেশন সার্চ লাইট, এবং অপারেশন সার্চ লাইটের কায়দাতেই আবার চলছে অপারেশন ডেভিল হান্ট, যার মূল উদ্দেশ্য শেখ হাসিনাপন্থী লোকজনকে ধরা, যারা এই সরকারের বিরোধিতা করছে, যারা মুক্তমনা মানুষ তাদেরকে ধরা, ধরে জেলে পোড়া হচ্ছে, নির্যাতন চালানো হচ্ছে, অনেক লোকই গুম হয়ে যাবেন। প্রায় দু হাজারের বেশি মানুষ ধরা পড়েছেন এখন অবধি, এবং প্রথম দিনেই সতেরোশোর বেশি মানুষ ধরা পড়েছিলেন। তবে এই তদারকি সরকার এর আমলে অস্থিরতা কমার পরিবর্তে দ্বিগুণ বেড়েছে, সেটা নিয়ে কারো মনে কোনো দ্বিমত নেই। কোনো রাজনীতিবিদ বলছেন না যে বাংলাদেশে অস্থিরতা কমেছে, বরং অস্থিরতা বেড়েছে। ধানমন্ডি বত্রিশ মুজিবুর রহমানের বাড়ি, যেখান থেকে স্বাধীনতা পরিচালিত হতো, সেই বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। হাসিনার যদি অন্যায় অত্যাচার করে থাকে, তার দোষ মুজিবের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। দেশের পরিস্থিতিকে সামাল দিতে এখন প্রয়োজন হচ্ছে নির্বাচন, কিন্তু সেসবই তো ইউনুসের হাতে। আর নির্বাচন প্রসঙ্গ উঠতেই মুখে যেন কুলুপ আটেন মোহাম্মদ ইউনুস। তবে এভাবে আর কতদিন চলবে? মাসের পর মাস ধরে বাংলাদেশ ইউনুস সরকারের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভ কিন্তু দানা বাঁধছে, ইউনুস সরকারের বিরুদ্ধে ক্ষোভ চড়াচ্ছে, এবং বিএনপিও কিন্তু সুর চড়াতে শুরু করে দিয়েছে। বিএনপির দাবি, যে উদ্দেশ্যে তদারকি সরকারকে নিয়ে আসা হয়েছিল তা তো বিন্দু মাত্র পালন করতে পারেনি তারা, তাই এখন নির্বাচন প্রয়োজন। তারা স্পষ্টভাবে বলছেন গণতান্ত্রিক সরকার আসুক। এইভাবে একজনকে অন্য জায়গা থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, সেটাকে বাংলাদেশের মানুষ আর চাইছে না। বাংলাদেশের মানুষ চাইছে নির্বাচন হোক, যে আসবে ক্ষমতায় সে আসবে, মানুষ যাকে ভোট দেবে সে জিতবে। সেটা জামাত হতে পারে, সেটা বিএনপি হতে পারে, আওয়ামী লীগের তো জেতার সম্ভাবনা নেই আমরা জানি। আওয়ামী লীগ যদি যেতে জিতবে, কিন্তু নির্বাচন হোক, মানুষ যাকে চাইবে সে হবে ভোট, সেই ভোটের মাধ্যমে উঠে আসবে। কিন্তু কবে হবে ভোট? অবশেষে এটা নিয়ে তদারকি সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে এক দফা বৈঠক সেরে ফেলেছে বিএনপি, এবং বৈঠকের শেষে বিএনপি তরফে জানানো হয়েছে ডিসেম্বরের মধ্যেই হতে পারে এই নির্বাচন, এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে ইউনুসকে তল্পি তল্পা গুটিয়ে পালিয়ে যেতে হবে। সোমবার বাংলাদেশের তদারকি সরকারের সঙ্গে প্রধান উপদেষ্টা যে মোহাম্মদ ইউনুস, তার সঙ্গে দেশের নির্বাচনের দিনক্ষণ নিয়ে বৈঠক সেরে ফেলেছে বিএনপির প্রতিনিধি দল।
বৈঠকের তরফে নেতৃত্ব দিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আলোচনা শেষে তিনি জানিয়েছেন ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে পারে বলে আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলে আসছে যে ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনকে তিনি টালবাহানা করে এড়িয়ে দিতে চাইছেন, সেটা একেবারে মেনে নিচ্ছে না বিএনপি। সরাসরি বলে দিয়েছে যে আমরা প্রত্যাশা করছি ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে একটি রোডম্যাপ ঘোষণা করবেন তিনি। তবে বৈঠকের পর ইউনূসের বিরুদ্ধে দলের অন্দরে এবং প্রকাশ্যেও সুর চড়াতে পিছপা হচ্ছে না খালেদা জিয়ার দল। তদারকি সরকারের বিরুদ্ধে তারা পথে নামার ঘোষণা করে দিয়েছে। টানা আট দিন ধরে চলবে বিক্ষোভ কর্মসূচি, অর্থাৎ বৈঠক হবে বৈঠকের মতো, কিন্তু রাস্তা রাস্তা দেখাবে। রাস্তার কর্মসূচি তারা ছাড়ছে না। আর এদিকে আওয়ামী লীগও বলে দিয়েছে যে তারা এবার কিন্তু পথে নামবে। আওয়ামী লীগ এক মাস ব্যাপী কর্মসূচি শুরু করে দিয়েছে, আর ঠিক সেই কারণেই বাংলাদেশের পরিস্থিতি আরো অশান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু এই পরিস্থিতি অশান্ত করেছেন তো Muhammad Yunus. একটা নির্বাচিত সরকারকে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশে, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তারা সেটা করেছেন, খুব ভালো ব্যাপার। কিন্তু বাংলাদেশে এই অশান্তির জন্য সারা বিশ্বে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, আর এই সমালোচনা বন্ধ করার জন্য অবিলম্বে একটা নির্বাচন দরকার। নির্বাচন করবেন Muhammad Yunus, কবে করবেন সেটাই এখন দেখার। এই ভিডিও আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, আগামীকাল ফের দেখা হচ্ছে।